সীমা সরকার।
আচ্ছা, এই সরস্বতী পুজোর আজকে প্ল্যানিং কি, মানে কিভাবে সাজিয়েছেন, কি করবেন?
তো সরস্বতী পুজোর আজকের প্ল্যানিং এই এখন পুষ্পাঞ্জলি চলছে, এরপর প্রসাদ বিতরণ হবে, তারপর অল্প কিছু খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে, সেগুলো পরিবেশন করা হবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর বাচ্চাদের জন্য বিভিন্ন রকম খেলার ইভেন্ট রয়েছে।
কীরকম খেলা?
বাচ্চাদের জন্য এই খেলাটা অন্যজন পরিচালনা করছে, এই বিষয়টা আমি অতটাও জানি না।
ঠিক আছে।
ঠিক আছে, খেলাধুলো হবে। তারপর সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, মহিলাদের নাটক আছে।
তো আপনার নাম কি?
বিশ্বজিৎ।
আপনি কোন ক্লাসে পড়েন?
সিক্স।
কেমন লাগছে এখানে?
এখানে ভালোই।
আচ্ছা, আপনি কি এখানে কত বছর ধরে এখানে আসছেন?
এখানে তিন চার বছর আছি।
তো সরস্বতী ঠাকুরের বাহনের নাম কি?
বলো, সরস্বতী ঠাকুরের বাহন কে?
ডাক।
জোরে।
মা সরস্বতীর আরাধনা সোনারপুর কিশলয়ে। মা সরস্বতীর আরাধনায় রাজপুর সোনারপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত মহিলা পরিচালিত অরবিন্দনগর কিশলয় প্রতি বছরের ন্যায় চলতি বছরেও অরবিন্দনগর চিলড্রেন পার্কে মহা সমারোহে মা সরস্বতীর আরাধনা করা হয়। এবারেও সুন্দর মণ্ডপসজ্জা বিশেষ নজর কেড়েছে। এদিন মায়ের কাছে অঞ্জলি নিবেদন করেন পল্লীর শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রী সকলেই। সরস্বতী পূজা উপলক্ষে গোটা অরবিন্দনগর চিলড্রেন পার্ক সংলগ্ন এলাকা ও পার্কে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এদিন সকাল থেকে উৎসবের মেজাজে মশগুল গোটা পল্লীবাসী। উল্লেখ্য, সংশ্লিষ্ট কিশলয়ের সদস্যরা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরেই সরস্বতী পুজো উপলক্ষে মণ্ডপ সাজানো হচ্ছে। প্রতি বছরই মহিলা পরিচালিত কিশলয়ের এই সরস্বতী পুজো বিশেষ নজর কাড়ে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। পুজোর দিন দুপুরে থাকে খিচুড়ি ও একাধিক পদের খাবার। সারাদিন চলে বিভিন্ন স্পোর্টস, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মহিলা পরিচালিত নাটক।
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে সন্ধ্যাকালীন, তাতে যে সাংস্কৃতিক অনুষ্ঠান যা যা থাকে সবই থাকে।
হ্যাঁ হ্যাঁ
বিশেষত আমাদের যে ঐতিহ্য কিশলয়ের, সেটা হচ্ছে মহিলা দ্বারা দ্বারা পরিচালিত নাটক।
হ্যাঁ হ্যাঁ এটাই।
এই নাটকটা আমরা করে থাকি খুব আনন্দ, প্রত্যেক বছরই করে থাকি।
আচ্ছা, প্রত্যেক বছর?
এবার দ্বাদশ বছর, এবারেও আমরা করব।
আচ্ছা আচ্ছা,
তবে যেহেতু সামনে এইচএস আছে, আমাদের সিবিএসই বোর্ডেরও মাধ্যমিক আছে, সেসব কথা সব রকম ভেবেচিন্তে আমরা একদিনেরই প্রোগ্রাম করেছি, কিন্তু সেই একদিনের প্রোগ্রামে একটা ছোট্ট নাটক রেখেছি।
হ্যাঁ, হুম।
নাটকটা আমরা।
এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডল, প্রাক্তন পৌরমাতা অনিমা মণ্ডল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বরা। পৌরপিতা কৃষ্ণপদ মণ্ডল এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বলেন,
কিশলয় পরিচালিত অরবিন্দনগরের এই পুজোটা এবছর বারো বছর বারোতম বছরে পদার্পণ করলো। এবছর পুজোকে কেন্দ্র করে কিছু নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, একটাই পুজো হতো, সেক্ষেত্রে এই পল্লীতে এবার দুটো পুজো হচ্ছে। দুটো পুজোই যথাসাধ্য তাদের মতো করেই ভালো করে করার চেষ্টা করছে। তো দুটো পুজোতেই আমরা এসছি।
আহ,
দাদা, একটা প্রশ্ন, আহ, আপনি তো প্রত্যেক বছর আসেন, বারো বছর আহ, এই মহিলারা পুজো করছে, বারোতম বর্ষ এবার। আগামী দিনে যদি এই এই মহিলা কমিটি, এই যে আহ, কিশলয়, এরা যদি আরও বৃহত্তর উদ্যোগ নেয়, আপনি কিভাবে পাশে থাকবেন, কতটা পাশে থাকবেন?
আমি যেভাবে পাশে থাকি সেইভাবে থাকবো, হোলহার্টেডলি থাকবো। মহিলারা কিছু করুক, আমরা তো চাই সমাজের মহিলারা এগিয়ে আসুক, সব কাজে এগিয়ে আসুক। আমাদের সরকার, মামাটি মানুষের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাই চান। তো মহিলারা কিছু করলে আমরা ভীষণভাবে উৎসাহিত হই এবং তাদের পাশে একবার দুহাত তুলে এসে দাঁড়াই। যে যে যেভাবে তারা সহযোগিতা চাইবে আমরা সহযোগিতা করব, আমরা সমস্তভাবে সহযোগিতা করব। যদি বৃহত্তর কোনো কর্মকাণ্ডের সঙ্গে তারা যুক্ত হয়, সবথেকে বেশি আনন্দ হবো আমরা।
মহিলা পরিচালিত কিশলয়ের এই সরস্বতী পুজোয় গোটা পল্লীবাসী আনন্দে মেতে ওঠেন। এদিন সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে পল্লীবাসী জানান,
খড়ি দেওয়ার জন্য বলেছিলেন তারা এগিয়ে আসুন।
পুরোপুরি আমাদের এই কিশলয় মহিলা পরিচালিত, আমাদের উদ্দেশ্য অনেক পা হাঁটা, এবং আমরা চাইছি আমাদের পাশে সমস্ত অরবিন্দ নগর নিবাসীরা আছেন, থাকবেন, এবং শুধু তাই নয়, আশেপাশে সমস্ত মানুষরা আছে।
হাতে খড়ি যারা দেবে তারা এগিয়ে আসুন। আগে হাতে খড়ি সারা হবে, তারপরে আরেকবার অঞ্জলি হবে। যারা অঞ্জলি দিতে বাকি আছেন, বাচ্চারা বসে আছে তো ওরা ছোট, ওই জন্য আগে হাতে খড়িটা দিয়ে নিয়ে তারপর যারা বাকি।
তো অনেক ঘাত প্রতিঘাতের মাধ্যমে আমরা যাচ্ছি, কিন্তু আমরা আমাদের মেরুদণ্ড সোজা, আমরা সোজা রাখতে পেরেছি। কিশলয় মানে মেরুদণ্ড সহ সোজা করে এগোতে পারে তারা। এবং নারী শক্তি, প্রত্যেকটা অপসংস্কৃতির কে শাসন করতে যে নারী শক্তি কে লেগেছে, তো সেই নারী শক্তি আজকে কিশলয়, সেটা কিন্তু আমরা দেখাতে চাই এবং চেষ্টা করতে চাইছি।
দিনেই আমাদের আজ যা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, আবৃত্তি কিংবা নাটক, ওই একদিনেই প্রোগ্রামটা শেষ করা হবে। আগামী আগামী দিনগুলোতে আবার আমরা চিন্তাধারা নেব যে এটা বাড়ানো যায়, তিন চার দিনের প্রোগ্রামটা আরও বাড়ানো যায় কিনা।
ক্যামেরায় মঙ্গলের সঙ্গে দেবাশিসের রিপোর্ট, সোনারপুর বার্তা।